কাশেম শাহর প্রেমে মনটা হইয়াছে চঞ্চলা, একবারে পাইলে, একবারে পাইলে জুড়াইতাম বাবা গো আমার মনের জ্বালা। একবারে পাইলে জুড়াইতাম বাবা গো আমার মনের জ্বালা। বলো আল্লাহু, ও বলো আল্লাহু, আল্লাহু, বলো আল্লাহ, আল্লাহু, বলো আল্লাহু, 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 আল্লাহু। কাশেম শাহর প্রেমে মনটা হইয়াছে চঞ্চলা। কাশেম শাহর, আপনারা বলতে পারেন না? সবাই মন খুলে উজাড় করে বলি, কাশেম শাহর প্রেমে মনটা হইয়াছে চঞ্চলা। কাশেম শাহর প্রেমে মনটা হইয়াছে চঞ্চলা। একবারে পাইলে, একবারে পাইলে জুড়াইতাম বাবা গো আমার মনের জ্বালা। একবারে পাইলে জুড়াইতাম বাবা গো আমার। কত আশেক আসে বাবা তোমারি দরবারে, ঠিক না? আরে কত আশেক আসে বাবা তোমারি দরবারে, সবই তোমার খেলা বাবা, সবই তোমার লীলা। কত আশেক আসে বাবা তোমারি দরবারে, সবই তোমার খেলা বাবা, সবই তোমার লীলা। দরবারেতে বসে মোরা কান্দি সারা বেলা, দরবারেতে বসে মোরা কান্দি সারা বেলা। একবারে পাইলে, একবারে পাইলে জুড়াইতাম বাবা গো আমার মনের জ্বালা। একবারে পাইলে জুড়াইতাম বাবা গো আমার। বলো আল্লাহু, ও বলো আল্লাহু, আল্লাহু, বলো আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহু। পাপী তাপী উদ্ধারিত তোমারি উসিলায়, পাপী তাপী উদ্ধারিত তোমারি উসিলায়। সবই তোমার খেলা বাবা, সবই তোমার লীলা। পাপী তাপী উদ্ধারিত তোমারি উসিলায়, সবই তোমার খেলা বাবা, সবই তোমার লীলা। কাছে পেলে রাখতাম তোমায় বানাই গলার মালা, ঠিক না?
আরে কাছে পেলে রাখতাম তোমায় বানাই গলার মালা, একবার পাইলে, একবার পাইলে জুড়াইতাম বাবা গো আমার মনের জ্বালা, একবার পাইলে মনের জ্বালা। বলো আল্লাহ, আল্লাহ, বলো আল্লাহ, আল্লাহ, বলো আল্লাহ, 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 আল্লাহ। নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ, তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। সবাই, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ, তোরে পাইলে নয়নে নয়নে রাখিব। বলো আল্লাহ, ও আল্লাহ, বলো আল্লাহ। গোপন কথা তোরে কইব, মনের দুঃখ বুঝাইব। গোপন কথা তোরে কইব, মনের দুঃখ বুঝাইব। আর কারোরে শুনতে দিতাম না রে মুর্শিদ, তোরে পাইলে নয়নে নয়নে। কে কে পেলে নয়নে নয়নে রাখতে চান? হাত তুলে দেখাই। বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আরে আমার কাশেম খুশি তো আমার নবী খুশি, আমার নবী খুশি তো আল্লাহ খুশি। বলে না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো এমনি এমনি খুশি হবে না, কথা বলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তালাশ করবেন কি? উসিলা। আল্লাহ তালাশ করবেন কার সাথে যার জুড়ি আছে, কার সাথে তার লিংক আছে। আরে আমার আপনার লিংক যদি থাকে মোহাম্মদ আলী আশরাফির সাথে, আমার আপনার লিংক যদি থাকে আবুল কাসেম কাদেরীর সাথে, আমি শুরুতেই বলেছিলাম ওই ব্যক্তি আপনাকে ব্যতীত জান্নাতে যাবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো শাফায়াতে কুবরার মালিক বানাবেন, কিন্তু শাফায়াতে সুগরা যারা করবেন, শাফায়াতে অর্থাৎ step by step যারা শাফায়াত করবেন, তাদের মধ্যে তো আমার ওলিরাও আছে। বলেন না সুবহানাল্লাহ। তাদের মধ্যে কারা আছে?
অলিরা আছে, অলিরা তো তাদের আশিক ব্যতীত জান্নাতে যাবে না। বলেন না সুবহানাল্লাহ। একজন হাফেজে কোরআনকে যদি আল্লাহ পাওয়ার দেয় 10 জনকে জান্নাতে নেওয়ার, তাও কেমন 10 জন? যাদের একেবারেই চিরস্থায়ী জাহান্নামী, তাদের 10 জনকে যদি আল্লাহ পাওয়ার দেয়, তাদের হাফেজদেরকে যদি আল্লাহ পাওয়ার দেয়, এ হাফেজ সাহেব, তুমি কে আছো? তোমার 10 জনকে চিরস্থায়ী জাহান্নামীদেরকে তুমি জান্নাতে নাও। আর ওলিদের মাকাম কি বলে শেষ করা যাবে? আরে যে আওয়াজ দিয়ে বলেন, শেষ করা যাবে? আমার খাজা গরিব নওয়াজ তো 7 বছর বয়সে হাফেজ হয়েছেন, আমার গাউসে পাক তো হাফেজ হয়েছেন। এমনি করে ওলি আল্লাহদের জীবনীতে পড়লে পাওয়া যায়, তিনারা শুধু হাফেজ নয়, তিনারা মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, মুনাজের, তিনারা যুগশ্রেষ্ঠ এক একজন আলেম ছিলেন। সুবহানাল্লাহ বলতেন না? তো তিনারা কি শুধুই আলেম ছিলেন? আল্লাহর এলেম এমন ভাবে অর্জন করেছেন, আল্লাহর রঙে রঙিন হয়ে গেছেন। আর এজন্যই তো মুনসির হাল্লাজ নিজেকে খোদা দাবি করেছে। শরীয়তের মোল্লারা বলেছে মুনসির হাল্লাজ শিরিক করেছে। আরে বাবা, না, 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 তার কারণ হচ্ছে মুনসির হাল্লাজ তো ওই হাদিসের আমল অনুযায়ী মুনসির হাল্লাজ তো আল্লাহর রঙে রঙিন হয়ে গিয়েছে, যেই জন্যই, সেজন্যই নিজেকে বলেছে আনাল হক। কথা বলেন, সেজন্যই নিজেকে কি বলেছে? আনাল হক। মুনসির হাল্লাজ এমনি এমনি বলে নাই, কেননা আল্লাহ বলেছেন, যারা আমার ইবাদত করে, বন্দেগী করে, এমন ভাবে আমি আল্লাহ তাদের হয়ে যাই, তাদের জবান আমি আল্লাহর হয়ে যাই, তাদের কান আমি আল্লাহর হয়ে যাই, তাদের হাত আমি আল্লাহর হয়ে যাই, তারা যা দিয়া চলে আমি আল্লাহ তা হয়ে যাই। মোট কথা, তারা যা বলে আমি আল্লাহ তা বলি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সে কি আর নিজের মধ্যে থাকে? তো মনসুর হাল্লাজ তো নিজের মধ্যে নিজে নাই, নিজের মধ্যে আল্লাহকে খুঁজে পেয়েছেন, সেজন্যই বলেছেন কি? আনাল হক, আনাল হক। বাবারা আমার, এমন ভাবে আমরা নিজেকে রঙিন করতে হবে, রাঙিয়ে নিতে হবে, যেন আমাদের অন্তর, কলব, অঙ্গ প্রত্যঙ্গ যেন আল্লাহ আল্লাহ জিকির করে। কথা বলেন, যেন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেন আমাদের মুর্শিদের জিকির করে, আমাদের নবী পাকের দুরুদের পাঠ করে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে বেশি বেশি করে মুর্শিদে করিমের নিগাহে করমে থাকার তৌফিক দান করে, বলেন আমিন।